আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে, রমজান শুরুর এক সপ্তাহ আগে ইনশাআল্লাহ বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এ বিষয়ে কোনো সংশয় সন্দেহ নেই, সরকারের তরফ থেকেও নেই, নির্বাচন কমিশনের তরফ থেকেও নেই, আমাদের তরফ থেকে তো না থাকারই কথা। আমরা তো আরও আগেই নির্বাচন চেয়েছিলাম। তো এই নির্বাচন অনুষ্ঠান সম্পর্কে দুই একটি রাজনৈতিক দল বিভিন্ন রকমের বক্তব্যের মধ্য দিয়ে একটু বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে, সেটা দৃশ্যমান। তবে সেটা রাজনৈতিক কৌশল হিসেবে নির্বাচনের সময় বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করে থাকতে পারে, এটা তার অংশ হতে পারে। তবে আমাদের আহ্বান থাকবে, আমরা ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য যেটা সৃষ্টি হয়েছে সেটাকে শক্তিতে পরিণত করে আগামী দিনে সুষ্ঠু শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া একটা নির্বাচন অনুষ্ঠান করি এবং এই জাতির প্রত্যাশা, শহীদের প্রত্যাশা, আমাদের অঙ্গীকার অনুসারে একটা শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করি, এবং যেটা বাংলাদেশের বর্তমানে সবচাইতে অগ্রাধিকার এবং আমরা মনে করি বাংলাদেশের রাজনৈতিক জীবনে এটা একটি ঐতিহাসিক ঘটনা হবে, সারা পৃথিবীর মধ্যে দৃষ্টান্ত স্থাপনকারী একটা সুষ্ঠু শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হবে, যার জন্য আমরা সারা জাতি অপেক্ষমান। আমি তো বললাম, এগুলো রাজনৈতিক কৌশল হিসেবে নির্বাচনের আগে দুই একটি রাজনৈতিক দল হয়তো মাঠের বক্তৃতায় উত্থাপন করছে, কিন্তু নিম্নকক্ষে পিআর নিয়ে কোনো আলোচনা আমাদের জাতীয় ঐক্যমত্য কমিশনে ছিল না, কোনো এজেন্ডায় ছিল না, টেবিলে ছিল না। তো সুতরাং এ বিষয়ে আমি কোনো এখানে বক্তব্য দিতে চাই না। পিআরের বক্তব্য মাঠের বক্তব্য মাঠেই দেয়া হবে। বাংলাদেশে বর্তমানে নির্বাচনী আবহাওয়া বিরাজমান, নির্বাচনী আমেজ, জনগণ সবাই নির্বাচনমুখী হয়ে গিয়েছে, প্রার্থীরা জনসংযোগ করছে। এখন বাংলাদেশের নির্বাচনের বিরুদ্ধে যারাই কথা বলবে তারা জাতীয় রাজনীতি থেকে নিজেরা নিজেরাই মাইনাস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তখন সেই ঝুঁকি যদি কোনো রাজনৈতিক দল নেয়, নিতে পারে। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের সংশোধিত খসড়া যেটা আমাদের কাছে প্রেরণ করা হয়েছিল, আমরা আমাদের দলের পক্ষ থেকে বিশ তারিখে, গত বিশ তারিখে সেটা আমাদের জবাব মতামত সহ দিয়ে দিয়েছি। তার মধ্যে যেটা অঙ্গীকারনামার অংশ আছে শেষ দুই পৃষ্ঠা, সে অঙ্গীকারনামার কিছু কিছু বিষয় আমাদের কাছে একটু অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য মনে হয়েছে এবং ক্ষেত্রমতো এটা অসাংবিধানিক বলে মনে হয়েছে, সেটা আমাদের মতামত দিয়েছি। বিকল্প প্রস্তাবের ক্ষেত্রে আমরা যখন আলোচনা হবে তখন আমরা আমাদের বিকল্প প্রস্তাব দিতে পারবো। যেই প্রস্তাব বৈধ হবে, আইনানুগ হবে এবং সাংবিধানিক বিধান মতে হবে বা সাংবিধানিক প্রক্রিয়ায় হবে, সেটা আমরা গ্রহণ করব আলাপ আলোচনার মধ্য দিয়ে। আমরা সবসময় বিশ্বাস করি জাতীয় ঐকমত্য কমিশনের আলাপ আলোচনার মধ্য দিয়ে যেভাবে জুলাই জাতীয় সনদ প্রণীত হয়েছে বলা যায়, সেটার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েও সবাই আমরা আলোচনার মধ্য দিয়ে একটা বৈধ আইনি প্রক্রিয়া বের করতে পারব। এ নিয়ে যে সমস্ত আলাপ আলোচনা শোনা যাচ্ছে, বিশেষজ্ঞদের সাথে আলোচনা করেছেন ঐকমত্য কমিশন, পত্রিকায় দেখলাম যেগুলো এসছে, তার মধ্যে অনেকগুলো মতামত উঠে এসছে। সেগুলোর বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা যখন হবে তখন বলবো। আর অন্যান্য প্রতিক্রিয়া আমরা ইতিপূর্বেও দিয়েছি যে কোনো এমন কোনো প্রস্তাব দেওয়া যাবে না যে কোনো রাজনৈতিক সমঝোতার দলিল সংবিধানের উপরে স্থান পায়। এমন কোনো প্রস্তাব গ্রহণযোগ্য হবে না যে এই বিষয়ে কোনো আদালতে প্রশ্নই উত্থাপন করা যাবে না, সেটা সঠিক হবে না। আর এমন কোনো বিষয় উত্থাপন করার উত্থাপিত হতে পারে এমন কোনো বিষয় গ্রহণযোগ্য হবে না যেটা যে শুধুমাত্র এখতিয়ার নির্ধারণ করে দেয়া হবে যে সুপ্রিম কোর্ট এটার ব্যাখ্যা দিতে পারবে। এগুলো আইনানুগ বিষয়, সাংবিধানিক বিষয়, আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা একটা জায়গায় আসতে পারবো। তবে সংবিধানের বাইরে যে সমস্ত সংস্কার প্রস্তাবগুলো ঐক্যমত্যের ভিত্তিতে নির্ধারিত হয়েছে সেগুলো বাস্তবায়ন করতে সরকার সবসময় মুক্ত, স্বাধীন। তারা এখনই যে সমস্ত অর্ডিন্যান্স এবং নির্বাহী আদেশের মধ্য দিয়ে সেগুলো বাস্তবায়ন করছে সেটা চালু থাকতে পারে এবং নির্বাচনের আগেই যথেষ্ট সময় আছে, সেই সময়ের ভিতরে সেগুলো বাস্তবায়ন হবে। শুধুমাত্র সংবিধানের অংশগুলো যেগুলো সংশোধিত হবে সেটার বৈধ প্রক্রিয়া দিন শেষে পরবর্তী পার্লামেন্টেই অনুমোদনের জন্য যেতে হবে। তো সুতরাং এটা যেন আমরা সবাই বিবেচনায় নেই। আশা করি সকল রাজনৈতিক দল তারা আলোচনার মধ্য দিয়ে একটা জায়গায় আসতে পারবে যেটা গ্রহণযোগ্য হবে। দুই একটা পত্রিকায় আমি দেখেছি এরকম একটা রিভিল হয়েছে যে মতামত কেউ কেউ দিয়েছে যে কনস্টিটিউশনাল অর্ডারের মধ্য দিয়ে এই সংস্কার প্রস্তাবগুলো কার্যকর করা যায় কিনা। তো কনস্টিটিউশনাল অর্ডার বলতে এটা অর্ডিন্যান্সও বোঝায় না। সাধারণত কনস্টিটিউশনাল অর্ডারগুলোকে প্রোক্লেমেশন বলা হয়ে থাকে। যে সময় কনস্টিটিউশন বহাল থাকে না, স্থগিত থাকে, তখন সামরিক শাসনের সময় অথবা অন্যান্য অবস্থায় যখন সংবিধানকে স্থগিত করা হয় তখন কনস্টিটিউশনাল অর্ডারের দরকার হয় রাষ্ট্র পরিচালনার জন্য। কিন্তু সেই অর্ডারগুলো পরবর্তী পার্লামেন্টে রেটিফিকেশন করতে হয় অথবা সাংবিধানিক সংশোধনের মধ্য দিয়ে সেটা বৈধতা দিতে হয়। আমাদের তো একটা কনস্টিটিউশন এখন আছে এবং কনস্টিটিউশনটা চালু আছে, স্থগিত করা হয়নি। এই কনস্টিটিউশন অনুসারেই সরকার শপথ নিয়েছে এবং কনস্টিটিউশন অনুসারেই বর্তমানে জুডিশিয়ারি চলছে, প্রশাসন চলছে, সব কিছু চলছে। তো এই অবস্থায় কনস্টিটিউশনাল অর্ডার ইস্যু করারই তো কোনো মৌকা নাই।
প্রয়োজনীয়তাও নাই। এমন না যে এগুলো এই কনস্টিটিউশনের বিধানগুলো যেগুলো সংশোধিত হবে সেগুলো আজকেই ইন অ্যাকশনে না থাকলে রাষ্ট্র চলছে না, এমন কোনো পরিস্থিতি তো নাই। রাষ্ট্র চলছে, সাংবিধানিকভাবেই চলছে, কিন্তু আমরা যে সমস্ত বিধানগুলো সাংবিধানিক পরিবর্তনগুলো আনতে চাই সংস্কারের জন্য, সেই বিধানগুলো তো ঐক্যমত্য সৃষ্টি হলেই সেটা পরবর্তীতে বাস্তবায়ন হবে, তখন রাষ্ট্র সেইভাবে চলবে। সাপোজ আমরা কেয়ারটেকার সরকারের বিধান বহাল হোক, সেই জন্য দীর্ঘ সতেরো বছর ষোলো সতেরো বছর সংগ্রাম করেছি, সেটা জাতি একমত হয়েছে, এ বিষয়ে কারো কোনো দ্বিমত নেই। কিন্তু বর্তমানে কি কেয়ারটেকার সরকার আছে? নাই। কেয়ারটেকার সরকার হবে কখন? যখন আমরা সাংবিধানিকভাবে সেটা ধারণ করব, তার পরবর্তী নির্বাচন কেয়ারটেকার হবে। কিন্তু এখন তো অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আমরা নির্বাচনে যাচ্ছি, তো সুতরাং এই বিষয়ে তো কারো কোনো দ্বিমত নেই। তা এখন এই বিধানগুলো আজকেই যদি বহাল হয় তাহলে একটা সাংঘর্ষিক পরিস্থিতির সৃষ্টি হবে কনস্টিটিউশনের সাথে বর্তমানে, সেটা সঠিক হবে না। আরও অনেক বিধান আছে, জুডিশিয়ারির ক্ষেত্রে বিধান আছে যেগুলো আমরা একমত হয়েছি, রাষ্ট্রপতির ক্ষমতায়নের বিধান আছে যেগুলো আমরা একমত হয়েছি, সেগুলো যদি আজকেই কার্যকারিতা দিতে হয় তাহলে চালু বর্তমান সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে একটা, এটা এটা কখনোই আমরা কামনা করতে পারি না। সুতরাং যে বিধানগুলো দিন শেষে পার্লামেন্টে গৃহীত হওয়ার পরেই কার্যকর হবে সেগুলো আমরা নির্ধারণ করে একমত হই এবং সেই বিষয়ে একটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হয়েছে অলরেডি। বাস্তবায়নের জন্য আমরা আমাদের অনেক বিকল্প প্রস্তাব আমরা দিয়েছি, সামনে আরও দেব। বাস্তবায়নের জন্য যেটা সবাই এগ্রিড হবে সেই জায়গায় আমরা যাব। বিদ্যমান সংবিধানের বিধান এবং সামনে প্রস্তাবিত যে সমস্ত সংশোধনী প্রস্তাব এসেছে তার মধ্যে নিম্নকক্ষে দুই তৃতীয়াংশ ভোটের মধ্য দিয়েই সংবিধানের সংশোধনী গৃহীত হবে, এই ব্যবস্থায় কোনো পরিবর্তন আনা হয়নি। তবে এখানে যে সমস্ত বিধানের পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে গণভোট প্রয়োজন হবে। যেমন সংবিধানের প্রস্তাবনা, মূলনীতি article eight, forty eight, fifty six and article one forty two itself, যেটা সংবিধান সংশোধনের প্রক্রিয়া, এগুলোতে যদি কোনো পরিবর্তন আসে পরবর্তীতে গণভোটের বিধান আছে, সেটা হবে before signing sign by the president. আর আমরা দুইটা প্রভিশন আমরা প্রস্তাব করেছি এবার, যে কেয়ারটেকারের প্রভিশনগুলো আর্টিকেল ফিফটি এইট ক এবং ক দুই পরিচ্ছেদ, এইগুলো যদি কেউ ভবিষ্যতে পরিবর্তন করতে চায় সেই ক্ষেত্রেও দুই তৃতীয়াংশ মেজরিটিতে পাশ হওয়ার পরেও গণভোটে যেতে হবে, সেটা আমাদেরই প্রস্তাব। তো সুতরাং এখন কিভাবে সংবিধান সংশোধনী হবে সেখানে কোনো বিকল্প প্রস্তাব কারণেই, সেটা যা আছে তাই।